আসসালামু আলাইকুম বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাসের একটি আপডেট নিয়ে চলে এসেছি তবে আপনি যদি যুদ্ধের জীবন চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশেই থাকবেন বীর মুক্তিযোদ্ধারা ঈদ উল আজাহার উপলক্ষে বিশেষ উৎসব ভাতা পেয়ে থাকেন আর সেটির চিন্তা সরকার বীর মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা দেওয়ার কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছেন কয়েকদিনের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের এই উৎসব ভাতা পেয়ে যাবেন আর এই ঈদ উল আজাহার উপলক্ষে প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার বর্গ পেয়ে যাবেন দশ হাজার টাকা করে তবে শোনা যাচ্ছে আগামী বাজেট থেকে বীর জন্য উৎসব ভাতা বাবদ হাজার টাকা বৃদ্ধি করা হবে পাঁচ হাজার টাকা বৃদ্ধি হিসেবে দেওয়া হবে বীর টাকা হাজার করে উল আজাহার উৎসব ভাতা আর তার জন্য দরকার হবে দুইশো কোটি আটান্ন লাখ টাকা আর যদি তা কার্যকর হয় তা হবে অর্থ বছর দু হাজার থেকে আর তার পূর্ণাঙ্গ খবরটিও আমার হাতে চলে আসবে কয়েকদিনের মধ্যেই আর যখন আসে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ